শিক্ষায় শিক্ষিত একজন অনার্স পাস, মাস্টার্স পাস, সাধারণ যে কোনো একটা সাবজেক্টে মাস্টার্স পাস করেছেন, ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করবেন শিশুর মতো কথা বলবে। ইসলাম সম্পর্কে অজ্ঞ, অজ্ঞতাই বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের মাহফিল, ওয়াজ মাহফিল, বিভিন্ন নেটে মাহফিল পাওয়া যায়, এলাকায় মানে মিলাদ মাহফিল বা দোয়ার মাহফিল পেলেও আছে, সেখানেও আছে। মসজিদে বক্তৃতা শোনা যায়, মসজিদে অনেক এখন ভালো ভালো আলেমরা বক্তব্য দেয়। এইগুলো শুনলেও মোটামুটি কিছুটা ধারণা নেওয়া যাবে। আমি বলতে চাচ্ছি যে শিক্ষা প্রতিষ্ঠানে এখন সেরকম শিক্ষা পাবেন না। এই ধরনের ওয়াজ মাহফিল বিভিন্ন বক্তার মুখ থেকে অনেকটা জানতে পারবে এবং নিজেরা পড়াশোনা, তাহলে ইসলাম সম্পর্কে একটা ধারণা জানতে পারবেন, তারপরে মানার প্রশ্ন আসে। সম্মানিত উপস্থিতি, আমি সূরা ইনফিতার দিকে কিছু আলোচনা করতে চাই। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। অর্থাৎ আল্লাহ পাক বলেন, হে মানুষ, তোমার এই মহান রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলেছে? যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ভালোভাবে গঠন করেছেন, সুষম করে গড়ে তুলেছেন, যে আকৃতিতে চেয়েছেন সেই আকৃতিতে সৃষ্টি করেছেন, এরকম মহান রবের ব্যাপারে তোমাকে ধোকায় ফেলে দিল কে? কখনো নয়। আসল কথা হলো, তোমরা কিয়ামতের বিচার দিবসকে মিথ্যা সাব্যস্ত করে বসে আছো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক মানুষের বিবেকে নাড়া দিয়ে এখানে জিজ্ঞেস করছে যে মহান আল্লাহ, মহান রব এত সুন্দর করে তোমাকে সৃষ্টি করলেন, তোমাকে ভালোভাবে গঠন করলেন, তোমাকে সুষম করে গড়ে তুললেন, যেরকম সুন্দর অবয়ব দিলে ভালো সৃষ্টি হয় সেরকম অবয়ব দিয়ে তোমাকে সৃষ্টি করেছেন, সেই মহান রবের ব্যাপারে তোমাকে ধোকায় ফেলে দিল কে? মানুষের আল্লাহর বিধিবিধান ভুলে ইচ্ছা মতো চলাকে আল্লাহ বলছেন ধোকায় পড়ে যাওয়া। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে এবং জীবনে চলার জন্য বিধানও দান করেছে। দান করেননি? অবশ্যই করেছে, কিন্তু সেইটা মানুষ পালন করছে না, ইচ্ছা মতো চলছে। ডানে চলতে বলে বামে চলছে, বামে চলতে বলে ডানে চলছে, যা মনে বলে তাই। আল্লাহর বিধান কি সেদিকে তাকাচ্ছে না। এই ইচ্ছা মতো চলাচলকে আল্লাহ পাক বলছেন তোমাকে ধোকায় ফেলে দিল কে? আর এর কারণ স্বরূপ আল্লাহ অবশ্য পরে বলেও দিয়েছেন, কাল্লা কখনো নয়, কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, কখনো নয়। আসল কথা হলো কিয়ামতের যে বিচার হবে, সেই বিচারের দিনকেই তোমরা মিথ্যা সাব্যস্ত করেছ। সম্মানিত উপস্থিতি, আখেরাতের বিশ্বাস যদি মানুষের অনুভূতিতে তীব্র থাকে তাহলে সে কি খারাপ কাজ করতে পারে? আমার জীবনের সকল কাজ ছোট বড় ভালো মন্দ যা করি তা পরকালে হিসাব দেওয়া লাগবে, লাগবে কি না? আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি তো, তাহলে খারাপ কাজ হয় কিভাবে? বাংলাদেশে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, শতকরা বিরানব্বই জন মুসলমান। তারপরে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন কেন হয়? যখন দুর্নীতি করে তখন কিয়ামতে যে হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে, এটা মনে থাকে না। স্মরণ থাকলে এরকম দুর্নীতি হতে পারে? অতএব আল্লাহ এটা উল্লেখ করেছেন, কিয়ামত অস্বীকার কিন্তু করে না মানুষ সাধারণ, আল্লাহরও কিন্তু অস্বীকার করে না। অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সূরা বাকারার আট নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে মানুষের ভিতরে এমন কিছু লোক আছে তারা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতও বিশ্বাস করি, ওমা হুম বিমুমিনিন। আল্লাহ বলছেন না, আসলে ওরা বলল ওরা আসলে মুমিন নয়, ইমানদার নয়। চিন্তা করেছেন? আল্লাহ বলতেছে মানুষের ভিতরে কিছু লোক আছে যারা নিজেরা মুখে বলে আল্লাহর মানে আখিরাত মানি, কিন্তু আসলে মানে না, আল্লাহ বিশ্বাস করে।
আল্লাহর ওই বিশ্বাস, যখন মানুষ চুরি করে, যখন খারাপ কাজ করে, তখন তো আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে না, এটা স্মরণ থাকে না। একটা হাদিসে আছে, এক অনেকগুলি হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ভয়াবহতার দৃশ্য আমি যেরকম দেখতে পাচ্ছি, তা যদি তোমরা দেখতে পারতে তাহলে দুনিয়ার জীবনে খুব কমই হাসতে, বেশি বেশি কাঁদতে। তার মানে সবার দেখা একরকম না। যাদের উদ্দেশ্যে রসুল ইসলাম বলতেছেন তারা তো বিশ্বাস করতে কিয়ামত, ইমানদারদের কি বলতেছে যে আমি যেরকম, সাহাবীদের কি বলতেছে কিয়ামতের ভয়াবহতার দৃশ্য আমি যেরকম দেখতে পাচ্ছি তা যদি তোমরা দেখতে, তাহলে দুনিয়ার জীবনে খুব কমই হাসতে, বেশি বেশি কাঁদতে। তাহলে কি দাঁড়াইল? সবার দেখা একরকম না, সবার অনুভূতিতে একরকম না। সম্মানিত ভাই সব, কিয়ামতে জবাবদিহির অনুভূতি যার যত বেশি সে তত ভালো মানুষ, আর অনুভূতি যার যত ভূতা, যার অনুভূতি যত কম সে তত খারাপ কাজ করে। কোরআন শরীফে দুই ধরনের মানুষের ইতিহাস উল্লেখ করা আছে, যে কোরআনের আলোচনা করে, মানে কিয়ামতের বিশ্বাস থাকলে মানুষের জীবন ধারা একরকম হয়, আর কিয়ামতের বিশ্বাস না থাকলে মানুষের জীবন ধারা হয় আর এক রকম। আচ্ছা বলেন, আল্লাহর কাছে হিসেব দেওয়া লাগবে।